গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছোট বেবি, হ্যাঁ কি বাবা খুলবে? এখন কটা বাজে? এখন বাজে সাড়ে দশটা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ছোট বেবি আমার জন্য পাউরুটি কিনে এনেছে দোকান থেকে এক্ষুনি। ছোট বেবি, তোমার শরীরটা তো গরম গরম লাগছে,
খুলে দাও না,
তোমার কি জ্বর হয়েছে বাবা?
খুলে দাও না বাবা, খাবো না।
কি করবে খুলে তুমি বাবা? খাবে? তুমি পাউরুটি খেতে পারো? হ্যাঁ, কিরম করে খায় দেখাও দেখি। পা দেয় না, পা দেয় না বাবা, পা দেয় না পাউরুটিতে। চলো আমরা টেবিলে বসে তারপরে পাউরুটিটা খুলবো, এখানে খুললে তো এদিক ওদিক পড়ে যাবে। চলো। আচ্ছা সবাইকে গুড মর্নিং। সাড়ে দশটা বাজে, চলে আসলাম পাউরুটিটা নিয়ে খাওয়ার টেবিলে। ছোট বেবি মায়ের সঙ্গে ওদিকে ঘুরছে। আর এই দেখুন, এই যে কফিটা, এটা কিন্তু গুড় দিয়ে তৈরি করা হয়েছে, যেন চায়ের মতো কালার। আর এটা দেখুন, মমতা চা তৈরি করেছে গুড় দিয়ে, তাই জন্য চায়ের কালারটা আরও বেশি গাঢ়। দেখুন দুটোকে পাশাপাশি রেখে দেখাচ্ছি। এগারোটা বেজে গেছে। আমাদের বাড়িতে এসি সার্ভিসিংয়ের জন্য লোক এসেছে। মায়ের এসিটা এক বছর হয়নি, এখনও নেওয়া হয়েছে, ফেব্রুয়ারিতে আসলে হবে এক বছর। তাই দুটো ফ্রি সার্ভিস ছিল, আগে একটা হয়ে গেছিলো, আর এখন আজকে এইটা সেকেন্ড ফ্রি সার্ভিস। এই দাদা বলল আমার রেজিস্টার মোবাইল নাম্বার থেকে একটা ডকেট করতে। সে ডকেট করতে গিয়ে এক ঝামেলা, আমাকে বলছে যে যদি আমি ডকেট করি এদিক থেকে তাহলে নাকি ফ্রি সার্ভিসটা আর ফ্রি থাকবে না, আমাকে নাকি টাকা দিতে হবে। তা আমি ওর হাতে ধরিয়ে দিয়েছি মোবাইল, দেখুন আপনারা কি করবেন করুন। তো এখন ওরা ফোন করে কথা বলে ব্যাপারটাকে সর্ট আউট করার চেষ্টা করছে। ওরা এসে অর্ধেক খুলে ফেলেছে, এখন নাকি ডকেট করলে পরে আমাকে টাকা দিতে হবে, আর না হলে পরে ওরা আর কি কাজ করতে এখন পারবে না, যখন ওদেরকে পাঠাবে কোম্পানি থেকে তখন। তা আমি থোড়ি ডেকেছি, ওরা তো নিজেরাই এসেছে। দিয়ে তারপর এই সমস্ত গণ্ডগোল এইসব হচ্ছে। এদিকে ছোটো বেবি বারবার চলে আসছে, এখানে ধুলো ময়লা আছে, ওর শরীরটা খারাপ, ওকে আমরা এই ঘরে থাকতে দিচ্ছি না। দাদাদের কাজ হয়ে গেছে, দাদারা এবার চলে যাচ্ছে। এখন বাজে কটা? সাড়ে এগারোটা বাজে। চান ধান করে এবার আমিও বসবো অফিসের কাজ নিয়ে। এনারা চলে যাচ্ছে, এদিকে মমতা নেই, মমতা বাজারে গেছে, ছোট বেবি আমার সঙ্গে একা রয়েছে বাড়িতে।
একটু খাওয়াবে না বাবা।
বলতো ও হাই,
ও হাই।
ঠিক ন্যাড়া মাথা দিয়ে এখন রিল করে।
হ্যাঁ তো কি করা যাবে, তুই ন্যাড়া হবি তো আমি রিল করবো না? রিল কোথায় করছি, আমি তো ব্লগ করছি।
আচ্ছা ভালো,
দেখ তুই যখন বড় হয়ে যাবি তখন এইগুলোই থেকে যাবে যে আমি।
তখন তখন দেখবো।
হ্যাঁ এটা কি হলো বাবা? বাবা মা কি কিনে এনেছে? জুস কিনে এনেছে, লেবু লেবু। হ্যাঁ জুস কিনে এনেছে, ডাইরেক্ট জুস। হুম।
দেখুন এখন ঘড়িতে একটা বেজে গেছে, আমার কাজে বসার সময়, কিন্তু একটা কারণ আছে যে কারণে এখন আমাকে বাইরে বেরাতে হচ্ছে। অনেক টাকার মাল, বিজনেসের জিনিস আমার ন তারিখে আসার কথা, আজকে ষোলো তারিখ। সেই মালটা অলমোস্ট গুম হয়ে গেছিল, কয়েক লাখ টাকার জিনিস আছে সেখানে, ঠিক আছে। তো অনেক ঝামেলা ঝঞ্ঝট করে ট্রান্সপোর্টেশনের সঙ্গে তারপরে অনেক প্রমাণপত্র দিয়ে লাস্টে বোঝানো গেছে যে ওটা আমার জিনিস। এখন আমাকে ওয়্যার হাউসে গিয়ে মালটা নিজের জিনিস নিজের সমস্ত আইডেন্টিফিকেশন দিয়ে নিয়ে আসতে হবে। সেই পারপাসে এখন একটার সময় কাজ বাজ ছেড়ে যাচ্ছি। কয়েকদিন থেকে পুরো মাথা খারাপ হয়ে রয়েছিল, এই জিনিসটা কি হলো, আমার এতগুলো টাকা কোথায় গেল, কোথায় হারিয়ে গেল, তো সেই নিয়ে এখন মাথা খারাপ ছিল। তো যাই হোক, আজকে একটা আশার আলো দেখা গেছে যে জিনিসটা আমি আজকে হাতে পেলেও পেতে পারি। তো যাই হোক, এরপরে আবার ফিরে এসে ব্লগ করবো, কারণ এর পরের জিনিসটা বিজনেস সিক্রেটস, এর পরেরটা বিজনেস সিক্রেট হয়ে যাবে, তো সেগুলো ব্লগে আর আমি দিচ্ছি না। ফিরে এসে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। চলুন এখন গিয়ে হাইট করে আমার জিনিস নিয়ে আসার সময় চলুন। আড়াইটে বাজে, আমি জাস্ট নিয়ে আসলাম আমার প্রোডাক্টগুলো যেগুলো ছিল ওয়্যার হাউসে। তো যাই হোক, এবার লাঞ্চটা করে নিই। লাঞ্চে আজকে রয়েছে শাকের চচ্চড়ি আর এখানে লেবুর চাটনি, আর কি রয়েছে, আর রয়েছে নোটে মাছ ঝুড়ো করে ভাজা, আর বাকি এগুলো সব মমতার জিনিস, আমি আমি এগুলোতে নেই। তোমার সাথে বাবা হাতিও দোল খাচ্ছে, বাবা বাবা, হাতি আর ছোট বেবি দুজনেই দোল খাচ্ছে।
বদা বদা বদা
কি কি জিনিস?
বদা
বদা মানে? ও ভোঁদা, ভোঁদা, এর নাম ভোঁদা।
আই হ্যাঁ
আচ্ছা বাবা, কে কে দিয়েছে ওর নাম ভোঁদা?
দাদা দাদা
দাদা মানে কার দাদা?
দুদু দাদা দুদু দাদা
ডোডোর দাদা, গুড্ডু দাদা দিয়েছে এর নাম। বাবা, কি নাম দিয়েছে গুড্ডু দাদা?
দুপুর দাদা
কি নাম দিয়েছে এর?
তোর বটে বন্ধ
সর্বাত্ম মন্ডল কে?
I
হ্যাঁ
I চাই।
বাবা, তোমার হাতে এটা কি হয়েছে? যা জুজু লেগে গেছে, জুজু, এ এ এ জুজু, এ এ এ হাতে জুজু লেগে গেছে ছোট বেবির। এবার কি হবে? তাড়াতাড়ি ঝেড়ে ফেলো, তাড়াতাড়ি ঝেড়ে ফেলো, জুজু ঝেড়ে ফেলো। যা জুজু চলে গেছে।
দুপুর থেকে জাম্প করে চলে আসলাম সিধা রাতে, কারণ এর মাঝখানে আরেকবার আমাকে ওয়্যার হাউসে যেতে হয়েছিল, আরেকটা প্রোডাক্টের শিপমেন্ট ছিল, সেটা নিয়ে এসেছি। আর রাতে আজকে পরোটা খাচ্ছি, সঙ্গে রয়েছে সুজি আর আলু ভাজা। মমতা এখানে বসে কি একটা করছে, কি করছে দেখি, ও সাবু এ করছে, ও কালকে সকালে এটা হবে আমার ব্রেকফাস্ট, তাই আজকে রাত্রিবেলা ও ভিজিয়ে রাখছে।